তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ একটা সকাল থেকে একটা ব্লগ ভিডিও শুরু করলাম, তো তোমরা দেখো, আশা করি সবার ভালো লাগবে।
দেখো আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাই। হাই।
তো এই যে আমরা ঠাকুর দেখা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমার বৌদি আর আমি গিয়েছিলাম ঠাকুর দেখতে, আর এবার যাচ্ছি। আর সামনে হচ্ছে খাসি কাটা, তো এখন প্রায় খাসি কাটা হয়ে গেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো জায়গাটা। এই দেখো সবাই মাংস নিচ্ছে, আজকে যেহেতু পান্তা নবান। তো চলো এবার বাড়িতে যাই। বাড়িতে চলে এলাম। এই যে দাদা, আর এটা হচ্ছে একটা কাকুর মেয়ে, ওই যে মেয়ে আর বৌদি। আর দেখো বাবা এখানে অনেক পালং শাক, ধনে পাতা, আরও অনেক কিছু লাগিয়েছে গাছে। বেগুন হয়েছে দেখো ছোট্ট ছোট্ট, কত ফুল লাগিয়েছে দেখো।
আমাদের কত ফুল ফুটেছে দেখো আমাদের গাছে।
ঐশী আবার ফুলটা ভেঙে দিয়েছে, দেখছো?
দেখো এটা ঐশী ভেঙে দিয়েছে ফুলটা কালকে।
আরও দেখো গোলাপ ফুল ফুটেছে একটা, কি সুন্দর।
গোলাপ ফুল ফুটেছে সুন্দর দেখো।
আর যেহেতু গান বাজছে ওই জন্য আমি তখন বলতে পারিনি, পরে আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো তোমরা সবাই দেখো প্লিজ, ভালো লাগবে। আর দেখো লঙ্কা হয়েছে, সব দেখাচ্ছিলাম আমি ঘুরে ঘুরে তোমাদেরকে। আর সবাই একসাথে বসে বসে গল্প করছিল, আর আমি এদিকে দেখাচ্ছি সবাইকে কি কি গাছ হয়েছে। এ দেখো সবাই এখানে বসে আছে, আমার পিসিমণি, মাসিমণি, দিদি ভাই, ভাই, যে দাদা, বৌদি, সবাই গল্প করছে। মাসি একটু নেচে দেখাচ্ছিলো যেহেতু বক্সে গান হচ্ছে। আর এখানে মা, শাশুড়ি মা মাংস রান্না করছে, দেখো রান্না প্রায় হয়েই গেছে। তো চলো এ দেখো খাওয়া দাওয়া করে আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি, একদম বিকালে একদম আমরা যাচ্ছি বেড়াতে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করে অ্যান্ড পুরো ভিডিওটা দেখো। তো এখন টাটা।
এই দেখো আমরা সবাই চলে এসেছি অজয় নদী, সবাই মিলে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই নদী। কই দেখি কোথায় এসেছো বেটা? নদী যে ভাই, আর এই যে সব নামছে টিম। সামনে নদী, আমরা সবাই ওই নিচেটাই গিয়েছিলাম, আর এই যে সবাই একে একে উপরে আসছে, আমি চলে এসেছি। খুব বাজে রাস্তা, আর নদীতে অল্প জল আছে, হাঁপিয়ে গেছি। বাবু
ওই হাত দেবে না, ওই ওইগুলো কেটে দেবে।
এখন সবাই ফুচকা খাবো।